Chegou a hora, solta o som.
Guys লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। আর সকলে ইউআইডি দেওয়া শুরু করেন, আমরা রিঅ্যাকশন দিব।
Chegou a hora, solta o som. Chegou a hora.
Guys সকলে ইউআইডি দেওয়া শুরু করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। সকলে ইউআইডি দেওয়া শুরু করেন গাইস। ও ভাই ভাই রে ভাই, ওয়াল পাইয়ে গেছি ভাই, মাত্র দুইটাই মনে ভাই, মাত্র দুইটাই মনে, মাত্র দুইটাই মনে ওয়াল পেয়ে গেলাম ভাই, মাত্র দুইটাই মনে স্পিন, মাত্র দুইটা ডায়মন্ড স্পিন দিয়ে ওয়ালটা পেয়ে গেলাম। কোন লাখ তো ভাই সেই আমার, এত সুন্দর লাখ নিয়ে ঘুমাই কেমনে আমি। মাত্র দুইটাই মনে স্পিনে ওয়াল দিয়ে দিল আমার গেরিনা। এই গেরিনা মায়েরা তো আমার কাছে বিয়া সত্যি সত্যি দিয়ে দিব ভাই, কারণ গেরিনা মায়েরাই আমার সত্যি সত্যি বিয়া দিয়ে দিব গাইস। মাত্র দুইটাই মানে এত সুন্দর একটা ওয়াল আমারে দিয়ে দিল, এটা কথা গাইস কোন তো। মাত্র দুইটাই মনের একটা স্পিন মারলাম আর ওয়াল আমারে দিয়ে দিল গেরিনা। গেরিনা মাইয়ার আমার কাছে বিয়া দিব মনে হয় ভাই, ঘুষ দিতেছে বুঝছেন। গেরিনা মাইয়ার আমার কাছে বিয়া দিব, দুইটাই মনে আমার ওয়াল দিয়ে দিল, এটা কথা। এই আইডিতে ভাই আমার এত কম দায় মনে কোনোদিন দেয় নাই, আজকেই দিল মনে হয়, ঘুষ দিতেছে বিয়া দিব গারেনা মাইয়ারে। গাইস লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওয়ালটা কিন্তু গাইস মোটামুটি ভালোই আছে।
গাইস গাড়ি নামাইয়ের আমার কাছে বিয়া দিব মনে হয়। মাত্র দুইটাই মনে এত সুন্দর একটা ওয়াল গাড়ি আমার দিয়ে দিল, এটা কি কল্পনা করা যায় গাইস কোন তো? দেখেন মাত্র দুইটাই মনে দিছে, মাত্র দুইটাই মনে এই ওয়ালটা দিছে। এখন আর দেখেন এই যে চারটাই মনে স্পিন, বাইরে ভাই এরে এই সাইডে মনে আর এই জায়গায় স্পিন মেরে করুম।
Chegou a hora, solta o som.
এ রাসেল ভাই কি অবস্থা গাইস? লাইভে যদি নতুন কেউ হয়ে থাকেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর সকলে ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করা শুরু করেন সকলে গাইস, ইউআইডি কমেন্ট করেন।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
আমরা reaction দেওয়া শুরু করবো, ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন।
Chegou a hora, solta o som.
আল্লাহু আকবার। গাইস আমাদেরকে কিন্তু রাসেল ভাই ইউআইডি দিছে, তো আমরা রাসেল ভাইয়ের ইউআইডিটা দেখতে চলে যাব। ঠিক আছে, রাসেল ভাইয়ের ইউআইডিটা আমরা দেখবো গাইস। রাসেল ভাইয়ের ইউআইডিটা আমরা এখন রিঅ্যাকশন দিয়ে দিব। 3223919268। গাইস আমরা কিন্তু রাসেল ভাইয়ের আইডিটা দেখতে পাচ্ছি গাইস। রাসেল ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে। রাসেল ভাই নাম হলো সিয়াম ভাইয়া, আইডির নাম হলো সিয়াম ভাইয়া। ভাই কিন্তু গাজীপুর টপ 1 নামে একটি গিল্ডে আছে, 6 লেভেলের গিল্ডে। বাইরের আইডিতে 57 লেভেল আছে এবং গাইস সাথে কিন্তু 1194টা লাইক আছে। ভাই কিন্তু আছে হলো হিরোইক 2 স্টারে 5বার হিরোইক ডান দিয়েছেন এবং সিএসএ গাইস 4বারের ভিতরে একবার মাস্টার ডান দিয়েছে। বাইরে ডান পাশের প্রোফাইলটা আমরা দেখতে চাই গাইস, বিভিন্ন ড্রেস আপ এবং গান স্কিন দ্বারা সুন্দরভাবে সাজানো আছে। বাইরে যদি আমরা কেডিটা দেখতে যাই গাইস, 19টা ম্যাচ খেলছে, 12টা বুইয়া, সোলোতে 114টা ম্যাচ খেলছে, একটা বুইয়া, 160টা কিল। বাইরের কেডি হলো গাইস 1.42, হেডশট রেট হলো গাইস 20%। গাইস সকলে ইউআইডি কমেন্ট করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন সকলে গাইস। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন।
Chegou a hora, solta o som.
সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস।
Chegou a hora, solta o som.
Guys সকলে ইউআইডি কমেন্ট করেন লাইভে। ভাই টিম কোড দেন, টিম কোডে কি খেলবো ভাই কোন তো গাইস। সিএস খেলি গা, টিম কোড দিতেছি। টিম কোড হলো 0995679। আমি কমেন্টে দিতেছি, কমেন্টে দিয়ে দিচ্ছি, কমেন্টে টিম কোড দিচ্ছি গাইস, 0995679। গাইস কমেন্টে টিম কোড দিছি, দেখেন আদিব গেমিং থেকে টিম কোড গেছে। তো লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সকলে চলে আসেন, সিএস খেলবো। 0995679, 0995679। টিম কোড হলো 0995679।
ওসমান গেমিং ভাই কি অবস্থা, কেমন আছেন? গাইস লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। গাইস টিম কোড হলো 0995679, 0995679। টিম কোড হলো 0995679। একজন কিন্তু চলে আসছে। হাই ভাই, হ্যাঁ শরীফ রাইডার ভাই কি অবস্থা? শরীফ ভাই কেমন আছেন? লাইভে যদি নতুন জয়েন হয়ে থাকেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। গাইস টিম কোড হলো 0995679, 0995679, 0995679। জলদি চলে আসেন। 0995679। টিম কোড হলো 0995679, জলদি চলে আসেন। ওকে রাইস, লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
I trained myself for this on Bermuda.
Apparently, I'm special enough to be the chosen one.
Guys লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
First blood.
Double kill.
S লাইভে যাওয়ার নতুন ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
Thanks.
পরবর্তী ম্যাচের জন্য রেডি হয়ে যান। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Look at me go. I'm not the old me no more.
guys কি গান নেব? গাইস লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে, আচ্ছা এটা রাখি, শর্টে এসে বললে এটা দিয়ে নিতে হইব। এই ভাই
First blood.
কি বুয়া মারছিলাম ভাই।
Thanks.
Double kill.
Guys লাইভে যারা নতুন ভাই বিয়ার খেলবেন? ভাই সিএস খেলতেছিলাম,
Double kill.
Need equipment.
বিয়ার রাতে খেলুম না ভাই, বিয়ার রাতে খেলুম, বিয়ারে মাস্টার উঠতে হইব। এই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং লাইভে যারা নতুন join হচ্ছেন স্ক্রিনের উপর Double tap করে লাইভটা লাইক করে দেন।
Look at me go. I'm not the old me no more. Resources here.
আমার সাথে ভাই খেলা লাভ নাই বুঝছেন, আমি এক ফোন দিয়ে লাইভ করতেছি, ওই ফোন দিয়ে খেলতেছি, তো অনেক প্রবলেম হয় বুঝছেন, খেলা যায় না আর কি।
Need equipment. Resources here. Thanks. Need equipment. Head there.
First blood.
Double kill.
Guys, লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Triple kill.
Look at me go. I'm not the old me no more. Need equipment. Need equipment. Help me! Thanks. Help me!
এক ফোন দিয়া ভাই কন্ট্রোল করা খুব কষ্টকর, বুঝছেন? এক ফোন দিয়া লাইভ করে মোবাইল কন্ট্রোল করা, এই জন্য আমি খেলতে চাই না রে ভাই।
First blood.
Help me!
Double kill. Double kill.
Guys, লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Look at me go. I'm not the old me no more. Need equipment. Resources here. Thanks. Thanks. Need equipment.
দুইটা মিললে ভাই কি মারছে রে ভাই,
First blood.
Help me!
এত ড্যামেজ দিল মরে না MP40 দিয়ে।
Thanks. Enemy here. Help me!
Double kill. Triple kill.
অনেক কষ্ট হইল। গাইস সকলে ইউআইডি কমেন্ট করেন, আমরা রিঅ্যাকশন দেওয়া শুরু করি। গেম খেলা যাবে না এখন। ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন, সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন, আমরা রিঅ্যাকশন দিব। ইউআইডি কমেন্ট করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস, গাইস সকলে ইউআইডি কমেন্ট করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস।
সালাম আলাইকুম, আমারটা একটু রিয়াকশন দেন অবশ্যই। 4883571408। Guys আমরা কিন্তু ভাইয়ের আইডিটা দেখতে পাচ্ছি, ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে। ভাই কিন্তু গাইস আছে হলো জিনাইদা নামে একটি 6 লেভেলের গিল্ডে এবং গাইস ভাইয়ের আইডিতে কিন্তু 58 লেভেল আছে, সাথে 2042টা লাইক আছে। ভাই কিন্তু বিআরএ মাস্টারে আছে 6447 স্কোর নিয়ে, 7বার হিরোইক ডান দিসের ভিতরে 3বার মাস্টার এবং সিএসএ গাইস 7বারের ভিতরে 3বার মাস্টার ডান দেওয়া। ভাই যদি ডান পাশের প্রোফাইলটা গাইস আমরা দেখতে যাই, ভাই কিন্তু বিভিন্ন গান স্কিন এবং ইমোট দ্বারা ড্রেস আপ দ্বারা সুন্দরভাবে সাজায় রাখছে। এবং গাইস ভাইয়ের কিন্তু একটা ডাইনামিক ড্র আছে আমরা দেখতে পাচ্ছি। এবং ভাইয়ের যদি আমরা কেডিটা দেখতে যাই গাইস 261টা ম্যাচ খেলছে, 37টা বুইয়া, 665টা কিল। ভাইয়ের কেডি হলো গাইস 2.97, হেডশট রেট হলো guys 29%। Big fan brother. Guys সকলে ইউআইডি কমেন্ট করি, লাইভে যারা নতুন জয়েন হচ্ছে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করি। সকলে ইউআইডি কমেন্ট করি গাইস, সকলে ইউআইডি কমেন্ট করি, ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন, সকলে ইউআইডি কমেন্ট করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন গাইস। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন, সকলে ইউআইডি কমেন্ট করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন গাইস। গাইস সকলে ইউআইডি কমেন্ট করেন, লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সকলে ইউআইডি কমেন্ট করেন, সকলে গাইস ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন। এখন পর্যন্ত যারা লাইভটা লাইক করেন নাই তারা লাইভটা লাইক করে দেন গাইস, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে। গাইস বট বাই ওয়াইটি কিন্তু আমাদেরকে একটি ইউআইডি দিছে, আমরা বট বাই ওয়াইটি বাই ইউআইডিটা দেখবো 1532548353।
গাইস বট বাই ওয়াইটি কিন্তু ইউআইডিটা চলে আসছে এবং আমরা এদিক দিয়ে দেখতে পাচ্ছি গোল্ডেন গেমিং 2.0 কিন্তু আমাদেরকে ইউআইডি দিচ্ছে গাইস। বট বাই ওয়াইটি কিন্তু কৌশিক দাদা কিন্তু গাইস 78 লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। এবং গাইস ভাই কিন্তু আছে হলো 5 লেভেলের একটি গিল্ডে এবং 78 লেভেল, সাথে আছে 25,497টা লাইক। ভাই কিন্তু আছে হলো বিআরের ভিতরে মাস্টার 2 স্টারে 7110 স্কোর নিয়ে 24 বার হিরোইক ডান দিছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার এবং সাথে একবার কিন্তু গাইস গ্যাং মাস্টার আছে। এবং সিএস এ যদি আমরা দেখতে যাই গাইস 23 বারের ভিতরে বেশিরভাগ সময় মাস্টার ডান দেওয়া। ভাই যদি ডান পাশের প্রোফাইলটা আমরা দেখতে যাই গাইস বিভিন্ন ইমোট দ্বারা সুন্দরভাবে সাজানো আছে গাইস। ভাই যদি আমরা কেডিটা দেখতে যাই গাইস, ভাই কিন্তু 71টা ম্যাচ খেলছে, 9টা বুইয়া, 227টা কিল। ভাইয়ের কেডি হলো গাইস 3.66, হেডশট রেট হলো guys 29%। Big fan brother. Guys BD golden ভাইয়ের ভাই সরি প্র্যাঙ্ক করতেছি, আমি টপ 1, তাই নাকি ভাই? গাইস আমরা ওই যে বিডি গোল্ডেন গেমিং 2.0 ইউআইডিটা দেখবো, 835769277 0। গাইস গোল্ডেন ভাই কিন্তু আইডিয়া চলে আসছে। ভাই কিন্তু আছে হলো ইকোনো নামে 6 লেভেলের একটা গিল্ডে, 59 লেভেল ভাইয়ের সাথে আছে হলো 3081টা লাইক। গাইস ভাই কিন্তু বিআরে হিরোইক 3 স্টারে আছে, 8বার হিরোইক ডান দিয়েছে এবং সিএসএ গাইস 8বারের ভিতরে 4বার মাস্টার ডান দিয়েছে। এবং গাইস ভাইয়ের আইডিতে কিন্তু লাইক আছে আমরা দেখতেছি 3081টা। ভাইয়ের ডান পাশের প্রোফাইলটা যদি আমরা দেখতে যাই, বিভিন্ন গান স্কিন এবং ইমোট দ্বারা সুন্দরভাবে সাজানো আছে। গাইস ভাইয়ের কেডিটা যদি আমরা দেখতে চাই গাইস ভাই কিন্তু 86টা ম্যাচ খেলছে, 5টা বই, 166টা কিল। ভাইয়ের কেডি হলো 2.05, হেডশট রেট হলো guys 12%। Big fan brother. Rajbd top leader, আমারটা রিয়াকশন দেও ভাই, অবশ্যই দেবো। ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন গাইস। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। এখন পর্যন্ত যারা লাইভটা লাইক করে নাই গাইস জলদি জলদি লাইভটা লাইক করে দেন। এখন পর্যন্ত যারা লাইভটা লাইক করে নাই তারা জলদি করে লাইভটা লাইক করে দেন এন্ড সকলে ইউআইডি কমেন্ট করেন।
সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস। আমাদের এদিক দিয়ে মনে হয় বৃষ্টি আসবে, দিনে প্রচুর পরিমাণে ডাকতেছে। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Guys সকলে ইউআইডি কমেন্ট করেন। আর আমাদের এই বাংলাদেশে টপ 5 নাম্বার গিল্ডে যারা ঢুকতে চান, টপ 5 নাম্বার গিল্ডে যারা ঢুকতে চান তারা চলে আসেন। Leader board top 5 number the chat list নামে যে গিল্ডটা আছে, এই গিল্ডে যারা ঢুকতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আপনাদেরকে আমাদের গিল্ডে ঢুকাই নেব গাইস। আর গ্লোবালের ভিতরে আছে আমাদের গিল্ড 94 নাম্বারে গ্লোবালে, এবং রিজন লিডার বোর্ডে আছে 5 নাম্বারে। যারা ঢুকতে চান তারা যোগাযোগ করেন গাইস। আর সকল ইউআইডি কমেন্ট করেন। লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন, ইউআইডি কমেন্ট করেন গাইস, সকলে ইউআইডি কমেন্ট করেন। ভাই আমায় অ্যাড করুন সাব্বির ভাই, ইউআইডি কমেন্ট করেন, আমরা রিয়াকশন দিয়ে দিব গাইস। ইউআইডি কমেন্ট করেন গাইস। কেউ ইউআইডি দিচ্ছে না। আর আমাদের এদিকে দিয়ে মনে হয় বৃষ্টি আসবে, ফোনটা চার্জ দিতে হবে। তো আমি রাতে আবার লাইভে আসবো, ঠিক আছে? সকলে ভালো।